হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। তো তোমাদেরকে কি বলবো, শুভ সকাল বলবো নাকি, কারণ এখন 8:45, 9:45টার মতো বাজে। তো উঠেছি কিন্তু দেরি করেই, কারণ এই কদিন শিবার বাবার কাজ নেই, গ্যারেজ নেই, দোকানে যায় না, এই জন্য আমি দেরি করেই একটু উঠি, আর ঘুমাইও কিন্তু দেরি করি, এই জন্য আর কি দেরি করে ওঠা হয়। তো রাত্রে কিন্তু সমস্ত কাজকর্ম সবই সেরে রেখেছি। এখন আমি এখন উঠেছি, উঠে একটু হাত মুখটা ধুলাম, আর এই যে ঘরগুলো ঝাড়ু দিইনি, ঝাড়ুটা দিব, দিয়ে আর কোনো কাজ নেই। তো আমি নাস্তা বানাবো এখন। তো আজকে নাস্তা বানাবো আমি লুচি, আর বানাবো হচ্ছে লাচ্ছা। তো ঠিক আছে, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমার ব্লগের সাথেই থাকো, আশা রাখি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আসছি ফ্রিজের কাছে। তো ফ্রিজে থেকে আমি বের করবো ওই যে মাংসটা। সেদিন যে মুরগি এনেছিল রাত্রে, তো আমি তো রাত্রে দেখে আমি কোটা বাছা করে নিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে যে ভিজিয়ে রাখবো, বরফটা সেরে গেলে তারপরে আমি বানাবো আর কি। তো তারপরে দেখো, প্রথমে কিন্তু দুধের পাতিলটা বের করে নিয়ে গেছি, এই যে। তারপরে এখন আসছে, এই দেখো যে মুরগিটা বের করে নিয়ে গেলাম। দেখো। তো আবার এসেছি, দেখো ফ্রিজের কাছে, যে এখন বাটা কষাগুলো বের করে নিলাম। তো এক একে তিনবার আসলাম আমি ফ্রিজের কাছে, এসে এই যে একবার দুধের পাতিলটা বের করলাম, তারপরে এই যে মুরগিটা বের করে ভিজে রেখেছি, আর এই যে বাটা কষাগুলো বের করে রাখলাম। তো তারপরে দেখো আমি কিন্তু আটা টাটা সুন্দর করে ময়াম দিয়ে, লুচি ময়াম দিয়ে আটাগুলো রেখেছি। তো দেখো লুচি আমি বানিয়ে রেখেছি। তারপরে যে তেল দিলাম, দিয়ে যে লুচিগুলো ভাজবো আমি। তো আজকে হচ্ছে নাস্তা হবে যে লুচি আর হচ্ছে লাচ্ছা। তো এটা আমি কালকেই বানাতাম, গতকাল বানাতাম, কিন্তু গতকালকে ছিল হচ্ছে সোমবার ছিল, নিরামিষ ছিল, তারপরে দই ছিল ঘরে, এই জন্য দই দিয়ে কালকে রুটি খাওয়া হয়েছে, কারণ দইটা যদি রেখে দিই তো নষ্ট হতে পারে। তো এমনিতেই 6 দিন হয়ে গেল দুধের দই খাওয়া হয়েছিল না। তো যাই হোক, এই জন্য ছিল, এই জন্য কালকে দই আর রুটি খাওয়া হয়েছে। তো কালকে এই জন্য লুচি টুচি আর ভাজিনি, সেমাই লাচ্ছা কিছু বানাইনি। তো এই জন্য আজকে এই যে লুচি আর হচ্ছে লাচ্চা বানাবো। তো অনেক সেমাই লাচ্চা এনেছে, দুটোই এনেছে, কিন্তু আমি লাচ্চাটাই বানাবো আজকে। তো দেখো লুচিগুলো সুন্দর ফুলছে, কিন্তু বানানো একটু ওই যে মানে গোলাটা একটু মানে নরম হয়েছে, এই জন্য লুচি মানে তুলতে গেলে একটু বাঁকা হয়ে যাচ্ছে আর কি। কিন্তু বানানো কিন্তু গোলই হয়েছে, কিন্তু তোলার সময় একটু বাঁকা হয়ে যাচ্ছে, একটু লম্বা হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, সমস্যা না, ব্যাপার না, মানুষে খাবে না, আমরাই খাবো। তো আমরা নিজেরা নিজেরা খাবো। তো দেখো সুন্দর লুচি ভাজাগুলো হয়ে গেছে, কিন্তু লুচিগুলো কিন্তু বেশ ফুলেছে। আর আমার কাছে লুচি অনেক সুন্দরই ফোলে, কারণ ভালো করে ময়াম দিয়ে নিই এই জন্য আর কি। তো তারপর দেখো এই যে চিনি ঢেলে নিচ্ছি, এই যে চিনি এনেছিল সেদিন রাতে তোমাদেরকে তো দেখিয়েছিলাম, কিন্তু ঢালা হয়নি। তো যে বয়ামটা ধুয়ে ভালো করে শুকিয়ে মুছে নিয়ে তারপরে ঢেলেছি। আর এখানে দেখো দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর দুধটা একদমই বাজে দুধ, ভালো না। এই যে অনেক কত জাল দিয়েছি তারপরে পাতলা দেখো। তো দুধের ভিতরে আমি ছেড়ে দিলাম হচ্ছে এই যে লাচ্চাগুলো দিয়ে দিলাম। তো যে লাচ্চা আর লুচিগুলো আমি এই যে থালে প্লেটে বেড়ে নেব খাবারের জন্য। দেখো কিন্তু দেখো লাচ্চাগুলো যেন কেমন লাগছে, কারণ দুধটা একদমই পাতলা, কেমন যেন তো, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল, খারাপ না। তো তারপর দেখো সবাই খাচ্ছে, আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তারপর যাই হোক খাবারের ঝামেলা টামেলা মিটিয়ে তারপরে আসলাম আমি যে থালা বাসনগুলো ধুতে, কারণ নাস্তা করার পরে বেশ কয়টা থালা বাসন আবার বের হয়েছিল, তো সেগুলো আমি যে ধুয়ে নিচ্ছি, তো এখন দুপুরে রান্না করব আবার। তো এখন বাজে গিয়ে 11টা 11:30টার মতো। তো আমার রান্না করতে আজকে দেরি হয়ে যাবে, কারণ আমার অনেক কাজ আছে। কারণ মুরগিটা আমি এখনও কোটা বাছা করিনি, সেটা কোটা বাছা করবো, আনাজ তরকারি কোটা বাছা করবো, তারপরে যাব রান্নার কাছে। এদিকে বিছানা দুটো রয়েছে, সেগুলো এখন আমি তোলা হয়নি, তো সেগুলো তুলতে হবে। তো এদিকে দুটো ঘরও আজকে মুছতে হবে আমাকে। তো যাই হোক সব মিলে অনেক কাজে আছে আজকে। আমার স্নান করতে করতে 3টা বেজে যাবে, আর খেতে খেতে 4টা 5টা বেজে যাবে। তো কি করা যাবে বলো। আর এখানে দেখো এই যে শিবা পূজা দিয়ে নিল, ওকে বললাম পূজা দিয়ে দে, কারণ অনেক কাজ আছে আমার, যে পূজাটা দিয়ে দিল। তো দেখো সকালের নাস্তা ভেজা শেষ করে দিলাম। মুখের অবস্থা কি হয়ে যায় একদম চুলার পাড়ে গেলে ঘেমে এক একার অবস্থা। তো দেখো আকাশ কিন্তু মেঘলা মেঘলা, আজকে রোদ উঠেনি। তো ভেবেছিলাম তাহলে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, কিন্তু না, ঠান্ডা ঠান্ডা কোনো ভাবই নেই, একদম অনেক গরম উঠেছে। দেখো বিছানাপত্র অবস্থা মাত্র এই যে। তো বিছানাগুলো আমি গুছিয়ে নিব। তো তারপরে মুরগিটা আছে, সেদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভিজে রেখেছি, ওটাকে এখন কোটা বাছা করে ধুয়ে নিব। তারপরে কাপড় চোপড় আছে অনেক, সেগুলো ধুবো, ধুয়ে একদম ঘর দর মুছবো, মুছে একদম স্নান টান করে তারপর রান্না করতে আসবো। এখন বাজে হচ্ছে 11:30 বাজে। রান্না করতে তো আমার একটা বাজবে রান্না করতে আসতে আসতে। তো এই আর কি বন্ধুরা, তো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার আবার নেক্সট ডে কথা হচ্ছে।
তো দেখো এই যে মাংসগুলো সুন্দর করে কোটা বাছা করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে দেখো আমি রেখে দিয়েছি। আর এখানে তোকে পেঁয়াজ আর আলু বানিয়ে নিয়েছি। আর এখানে যে কাঁঠালের আটিগুলো বানিয়েছি ভাজবো, আমার অনেক ভালো লাগে খেতে এই জন্য। তো দেখো এই যে ঢেঁড়স আর যে আলু ভেজে নিচ্ছি। আর জানো তো পেঁয়াজ দেওয়ার জন্য আমি রেখেছিলাম, তো পেঁয়াজ দেওয়ার কথা মনে ছিল না। পরে আমি আবার কি করেছি, যখন হয়ে গেছে আবার এক কিনারে পেঁয়াজ দিয়ে তারপরে আবার ভাজা ভাজা করে তুলে রেখেছি আর কি। তো দেখো আবার ওগুলো কাজ করতে করতে আসলাম আবার যে ঘর মুছতে। তো ঘরও মুছে নিচ্ছি, তোমাদের বলেছিলাম না যে আজকে ঘরও মুছবো আমি, এর জন্য ঘর মুছে নিচ্ছি।
তো রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো আমি করে নিচ্ছি, কারণ না হলেও সন্ধ্যা লেগে যাবে এই জন্য। আর এদিকে দেখো ওই যে ওই বাসার ছাদে একটা পাখি আটকে ছিল, তার এর ভিতরে তো শিব আর আতুল গেছে, ওটাকে ছাড়াতে উজা দেখতে দেখা যাচ্ছে, তোরা ছাড়িয়ে নিয়ে চলে আসছে। আর দেখো এখানে আমি ভাজাগুলো হয়ে গেছে। তো ওই দেখো আমি মাংস রান্নার জন্য ফোড়ন দিয়েছি গরম মশলা, দিয়েছি সাদা এলাচ আর হচ্ছে তেজপাতা জিরা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর আলু একসাথে ভাজা ভাজা হয়ে যাবে তো এই জন্য। আর এখানে দেখো আমি মশলা নিয়ে নিচ্ছি, একটু বলের ভিতরেই মশলাটা নিয়ে নিলাম। তো দেখো এখানে আদা, এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা, এখানে আদা আর জিরে আর হচ্ছে ধনিয়া বাটা নিলাম। তো তারপরে নিয়ে নিলাম হলুদের গুঁড়ো, তারপরে নিয়ে নিব আমি লঙ্কার গুঁড়ো, এই যে। আর আগে নিয়ে নিয়েছি আমি একটু গরম মশলার গুঁড়ো। তো যাই হোক ভালো করে আমি এগুলো সুন্দর করে এই যে একটু গরম জল দিয়ে ফেটে নেব একটা চামচ দিয়ে, এই যে গরম জল ঢেলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, সবাই তো রান্না করো জানোই, তারপরে বলার কি হলো, তো তারপরে বলি আর কি। তো এক একজন এক এক রকম করে রান্না করে, আমি এক একদিন এক এক রকম করে রান্না করি, যেদিন যেমন ভালো লাগে আর কি। তো যাই হোক এখানে যে পেঁয়াজ আর আলু একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো ছেড়ে দিলাম মাংসগুলো, কারণ মাংসগুলো একটু ভাজা ভাজা করে নিবে এর সাথে করেই। তো দেখো আমি ভাজা ভাজা করে নিচ্ছি, তো মোটামুটি হয়ে গেছে ভাজা ভাজা। তো দিয়ে দিলাম হচ্ছে আমি এই যে মশলাগুলো। আর দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে বন্ধুরা, কিন্তু আমার এই যে মোবাইলের কালারটা তেমন ভালো না, এই জন্য ভালো কালার আসে না, শুধু হলুদ হলুদ আসে। তো দেখো আবার রান্নার ফাঁকে ফাঁকে চলে আসলাম আবার এই দেখো কাপড়গুলো ভেজাতে, কারণ ভিজিয়ে রেখে দেবো, একটু পরে আবার এসে ধুতে আসবো, ততক্ষণ ময়লাগুলো কেটে যাবে আর কি। তো যাই হোক ওইরকম ময়লা তো হয় না, প্রতিদিনই ধুতে হয়, প্রতিদিনই ধুয়ে দিই এগুলো। তো যে বিছানার চাদরটা আছে তো ওটাকে একটু ভিজিয়ে রাখবো আমি, এই জন্য আর কি। প্রত্যেক দিনই কাপড় ধোয়া থাকে, প্রত্যেকটা দিনই। তারপরে কাপড় এগুলো ভিজিয়ে রেখে আসলাম এই যে আবার চুলার পাড়ে দেখো। তো দেখো মাংসগুলো সুন্দর কষানো হয়ে গেছে, সুন্দরভাবে কালারও এসেছে। তা হালকা অল্প করে আমি একটু জল দিয়ে দেবো আর কি মাংসের ভিতরে। তো দেখো অনেক গরম উঠেছে, কি করব, অমনি রান্না করছি আর কি। খুবই গরম উঠেছে, কিন্তু ফাঁকে গেলে একটু অতটা গরম লাগে না, কিন্তু রান্নার চুলার কাছে থাকলে আর কি গরমটা লাগে বেশি। তো যে মাংস দেখো কষাচ্ছি ভালো করে আমি একটু, কারণ এটা হচ্ছে পোলট্রি মুরগি, তো কি বলবো, শিবা খেতে চায়, ওর পছন্দ খাবার, তো এই জন্যই আর কি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ঝাল টাল বেশি করে দিয়েছি, ঝাল লবণটা। তো একদম দেখো ঝোলটা দিয়ে দিয়েছি কিন্তু আমি। তো তারপর দেখো সুন্দর বলক উঠে গেছে, আমি নামিয়ে দেব একটু পরে।
এই যে তরকারিটা ফুটছে, তো যে নামিয়ে দিলাম। আর ওদিকে শিবাকে বলেছি স্নান করতে, ও স্নান করেনি এখনও, আর পিসে বারবার ওকে বলতে হয় স্নান করার কথা। তো দেখো এই যে তরকারিটা ফাইনালি হয়ে গেল, যে ঢেলে নিয়েছি। আর এখানে দেখো এই যে ঢেঁড়স, আলু আর হচ্ছে পেঁয়াজ ভাজা করেছি, একসাথে ভাজি করেছি। আর এখানে কাঁঠালের আটি ভাজা করে নিয়েছি, এখানে একটু লেবু আর লঙ্কা, লঙ্কাটা খাবে শিবা। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। সন্ধ্যা লাগবে লাগবে ভাব, তবে লেগেই যাবে এখন। এখন বাজে হচ্ছে 6:30, মানে 6:45টার মতো, তো সন্ধ্যা লেগে যাবে। তো দেখো তারপরে কিন্তু তোমাদের সাথে সেই দুপুরে আমার কাজ শেয়ার করা হয়েছিল, কথা হয়েছিল অনেক আগে। তারপর আর কোনো কথা বলা হয়নি, কারণ আমি অনেক <clears throat> ব্যস্ত ছিলাম। তো একদম রান্না টান্না শেষ করলাম, আবার রান্নার ফাঁকে ফাঁকে ঘর দোরগুলো মুছলাম, তারপরে অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো ধুলাম। তো ধুয়ে টুয়ে তারপরে স্নান করলাম, করে আবার এই যে শিবা, তারপর হচ্ছে শিবার বাবা রাতুল, ওদেরকে খেতে দিলাম, আমি নিজেও খেলাম। খাওয়ার পরে সেগুলো আবার সাফ সাফানা করে তারপরে একটুখানি বসেছিলাম। তো বসে তো একটু টিভি দেখলাম, আবার একটু মোবাইলের কাজও করলাম। তো শিবা রাতুল গেছে খেলতে ছাদেও, তো ওরা এখনও আসেনি, হয়তো আজান পড়লে ওরা আসবে, আজান এখনও পড়েনি, পড়বে। তো বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো ঠিক আছে, আজকের জন্য ভিডিও আমার এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সাথে, আশা রাখি ভালো লাগবে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, গুড নাইট। এমনি কিন্তু এখন গুড নাইটটা আমি জানালাম ভুলে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।